নমস্কার বন্ধুরা, Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে সকাল সকাল অনেকেই ভাবছো আমি কোথায়, আমি চলে এসেছি পুকুর পাড়ে। কেন মনটা খুব খারাপ আজকে, আর শরীরটাও খুব খারাপ, যার জন্য একটু পুকুর পাড়ে চলে এসেছি। পুকুর পাড়টা না খুব সুন্দর, আর পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা, একটু হাওয়া হয়, একটু পাখিরা কিচিরমিচির করে, এত ভালো লাগে, মানে মনটা খুব সুন্দর হয়ে যায়। যেহেতু আমি কোথাওই যাই না, সবসময় বাড়িতেই থাকি, তো মাঝে মধ্যে একটু যেন এই পুকুর পাড়টা আসলে যেন আমার যেন কি ভালো লাগে, মনে হয় কোনো নদী পাড়ে চলে গেছি, এত সুন্দর লাগে ওয়েদারটা, খুব সুন্দর লাগে। তো সেই কারণেই চলে এসেছি আর মাথায় একটা ফুল গুঁজে নিয়েছি। আর আমার আজকে বাঁ হাতের এই মানে কাঁধের থেকে হাতটা এত ব্যথা হচ্ছে, মানে সকাল থেকে আমার শরীরটা একটুকু ভালো লাগছে না। কেন হচ্ছে বুঝতে পারলাম না। কালকেও তো ভালো ছিলাম, রাত্রেবেলা একটু কাজ করলাম, আজকে সকাল থেকে সকালে যা হাঁটতে গেছি, হেঁটে এসে ঘরের কাজকর্ম করে যা কাজে বসেছি, কাজে বসার পর থেকে আমার হাতটা যেন কেমন ব্যথা ব্যথা করছে। আমি বলি হাতটায় কি কিছু হয়ে গেল নাকি, কাঁধটা এত ব্যথা, আমি মানে কোনো জিনিস তুলতে পারছি না, একটা জলের বোতলও তুলতে পারছি না, এতটাই আমার হাতটা ব্যথা। কেন হয়ে গেল কী জানি জানি না। অনেক সময় হয় কাজের জন্য, কেন আমি তো বাঁ হাতে বেশি কাজ করি আর ডান হাত দিয়ে মানে সুচটা গাঁথি, বাঁ হাত দিয়ে টানি, সেই জন্য হয়তো হতে পারে, জানি না। যার জন্য মনটা খুব খারাপ। আমি বলি আমার বন্ধুদেরকে কি আজকে লাঞ্চের ভিডিও শেয়ার করতে পারবো না? শরীর ভালো না হলে তোমরা সকলেই জানো কিচ্ছু ভালো লাগে না আমাদের, মেন তো আমাদের শরীরটা না, শরীর ভালো হলে সবই ভালো লাগে। তো পুকুরটা আমাদের দেখলে আমার এত ভালো লাগে, মনে হয় পুরো পুকুরে সাঁতার কাটি, এত সুন্দর জলটা টলটলে আর এত স্বচ্ছ, মানে কি ভালো লাগে। অনেকজন মিলে বেশ পুকুরে স্নান করব, সাঁতার কাটবো, মাঝে মধ্যে মনে হয় একটা ছোটো নৌকা ছেড়ে দেবো, বেশ নৌকায় বসে বসে ঘুরবো চারদিকে, আমার এত ইচ্ছে হয়। পুকুরটা অনেকটা জায়গা নিয়ে আর অনেকটা বড়, তো আমার খুব ভালো লাগে পুকুর পাড়ে আসলে, আমার যেন মনটা খুব সুন্দর শান্ত হয়ে যায়। তো ঘরে বসে বসে ভাবছি কী করব কী করব, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার না করলেও হচ্ছে না। আর আমার পেজের এখন যা পরিস্থিতি, মানে ভিডিও বন্ধ থাকলেই একদিন আমার পেজ পুরো রিচ ডাউন হয়ে যাচ্ছে, এমনিই ডাউনের দিকে সব চলছে, তারপরেও আবার ডাউন হয়ে যাবে। এত ভিডিও ছাড়ছি তাও পেজের কোনো উন্নতি দেখতে পাচ্ছি না, কী প্রবলেম হচ্ছে সেটাও বুঝতে পারছি না। যার জন্য তোমরা দেখবে আমি রোজ ছোটো মোটো যাই হোক রোজ ভিডিও ছাড়ছি। তো কিসের জন্য এই প্রবলেমগুলো হয় আমি নিজেও জানি না। অন্যের ভিডিও দেখছি, তাদেরকেও গিয়ে লাইক কমেন্ট করছি, তাদেরকেও শেয়ার করছি, তাদের সঙ্গেও কথা বলছি, কিন্তু নিজের কোনো গ্রোথ, কোনো উন্নতি হচ্ছে না। তো বসে আছি, ফুলটা বেশ দেখো একদম কী সুন্দর লাগছে, আমি বেশ তোমাদেরকে একটু পোজ দিচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও।